যদি বলি মিশরের পিরামিডের পাথরগুলো খনি থেকে কাটা নয়, বরং ঢালাই করা। হ্যাঁ, আধুনিক কংক্রিটের মতোই এক প্রাচীন মিশ্রণ ব্যবহার করেছিল মিশরীয়রা। কিন্তু প্রশ্ন হল, চার হাজার বছর আগে কিভাবে তারা এই প্রযুক্তি জানল? আজকের ভিডিওতে চলুন উন্মোচন করি সেই রহস্য, প্রাচীন মিশরের কংক্রিট প্রযুক্তি। আমরা সবাই জানি গিজার গ্রেট পিরামিড পৃথিবীর সাত আশ্চর্যের একটি, বিশ লাখেরও বেশি পাথরের ব্লক দিয়ে তৈরি। প্রতিটি ওজন প্রায় দুই থেকে তিরিশ টন। প্রশ্ন হল, এত ভারী ব্লক সেই যুগে মানুষ তুলল কিভাবে? চাকা, ক্রেন কিছুই তো ছিল না। কিন্তু হয়তো উত্তরটা আরও চমকে দেওয়ার মতো। উনিশশো সত্তরের দশকে কিছু বিজ্ঞানী পিরামিডের পাথরের নমুনা নিয়ে পরীক্ষা করলেন। তারা দেখলেন এই পাথরের ভিতরে ছোট ছোট বুদবুদ, সিলিকেট কণা, এমনকি ক্যালসিয়াম অ্যালুমিনেটও রয়েছে, যা প্রাকৃতিক চুনাপাথরে পাওয়া যায় না। এগুলো কেবল তখনই তৈরি হয় যখন কিছু রাসায়নিকভাবে মিশিয়ে ঢালাই করা হয়। ফরাসি রসায়নবিদ Joseph Davidovits তখন সাহসী এক ঘোষণা দেন, পিরামিডের পাথরগুলো আসলে তৈরি করা হয়েছিল, প্রাকৃতিক নয়। তিনি বলেন, মিশরীয়রা geopolymer নামের এক মিশ্রণ জানত। চুনাপাথর গুঁড়ো, সোডা, পানি আর নীলনদের কাদা মিশিয়ে তারা এক ধরনের কংক্রিট তৈরি করত। দুই হাজার ছয় সালে মাইক্রোস্কোপ আর এক্স রে বিশ্লেষণে আরও প্রমাণ মিলল। কিছু ব্লকের রাসায়নিক স্তর ঠিক আধুনিক কংক্রিটের মতো। দুই হাজার আঠারো সালের এক গবেষণায় দেখা গেল সেখানে এমন যৌগ আছে যা প্রাকৃতিকভাবে তৈরি হতে পারে না। তাহলে কি সত্যিই মিশরীয়রা চার হাজার বছর আগে কংক্রিট বানাতে পারত? যদি তাই হয়, তবে মানব ইতিহাসের সবচেয়ে পুরনো ইঞ্জিনিয়ারিং টেকনোলজি তারা আবিষ্কার করেছিল। কিন্তু সবাই একমত নয়। অনেক প্রত্নতত্ত্ববিদ এখনও বলেন সব ব্লক নয়, হয়তো কিছু অংশে তারা এই পদ্ধতি ব্যবহার করেছিল। ভাবুন তো, আধুনিক বিজ্ঞানীরা কংক্রিট আবিষ্কার করেন খ্রিস্টাব্দ অষ্টাদশ শতকে, আর মিশরীয়রা সেটাই করেছিল খ্রিস্টপূর্ব পঁচিশশো সালে। তাদের এই জ্ঞান হয়তো রসায়ন, প্রকৌশল আর গণিতের এমন এক মিশ্রণ যা আমরা আজও পুরোপুরি বুঝতে পারিনি। কেউ কেউ বলেন পিরামিড শুধু রাজাদের সমাধি নয়, বরং মানুষের অজানা বিজ্ঞান জ্ঞানের এক জ্বলন্ত প্রমাণ। তাহলে আপনি কি মনে করেন, পিরামিড কি সত্যিই প্রাচীন কংক্রিট দিয়ে তৈরি, নাকি এখনও অমীমাংসিত এক রহস্য লুকিয়ে আছে সেই বিশাল পাথরের ভিতরে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমনই আরও অজানা ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।